ফাইনালি ফোকলা মুখ খুলেছে বন্ধুরা, ফোকলা সন্দীপকে পাল্টা জবাব দিয়েছে বন্ধুরা। এবার কোথায় দিয়েছে, কি জবাব দিয়েছে, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। আর গামলা ফাইনালি স্বীকারোক্তি নিল চুরির, বুঝতে পারলে তো? চলো সেটাও কোথায় বলেছে, কেন বলছি, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা এটা তো হওয়ারই ছিল, তাই না? sandip বলেছে, আবার এই মানে এই ফকলা, বুঝতে পারলে, এই চামচিকাটা পাল্টা জবাব দিবে না, সেটা তো হতে পারে না, তাই না? তো এটা হওয়ারই ছিল। তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তোমাদেরকে দেখাবো যে ফকলা কি পাল্টা জবাব দিয়েছে। চলো এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে sandip গতকালকে কোর্টে গেছিলো, তাই না? কোর্টের যে কাহিনীটা sandip বললো, হ্যাঁ তোমরা সবাই জানো, আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। এবার সেখানে sandip ওই হামলার কথাটা বলেছিল, তো ওখানকার ওই টিমের মধ্যে কিনা মেন ছিল গিয়ে এই গুটকাখোর। কারণ গুটকাখোর পাহারাদার, বুঝতে পারলে? গুটকাখোর গো বলবে তো সবাই যাওয়া শুরু করবে, গুটকাখোর বলবে স্টপ, বাস তখনই সবাই থেমে যাবে। গুটকাখোর বলবে ব্যাক, তো দৌড়ে সবাই চলে আসবে। কারণ গুটকাখোর পুরো টিমটাকে পরিচালনা করছিল, মানে এই গামলার পরিবারটাকে, বুঝতে পারলে? তো এবার ওখানে সন্দীপের সাথে এই গুটকাখোরের দেখা হয়, মানে একদম চোখাচোখি। অনেকে বলছে শুভ দৃষ্টি নাকি তাদের মধ্যে হয়েছে। হ্যাঁ, এতদিন জানতাম যে স্বামী স্ত্রীর মধ্যে শুভ দৃষ্টি হয়, কিন্তু এখানে দেখছি যে এক্স হাজব্যান্ড আর প্রেজেন্ট হাজব্যান্ডের মধ্যে শুভ দৃষ্টি হচ্ছে, যেটা ওয়াইটিতে প্রথমবার শুনলাম, তাই না বন্ধুরা? তো ফাইনালি ওখানে গুটকাখোর কিন্তু ছিল। তো গুটকাখোরকে নিয়ে sandip যেই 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 কথাগুলো বলেছে, মানে ফকলা তোর মানে বাচ্চার মাকে তো নিয়ে গেছিস, ওকে বাচ্চা জন্ম দিতে বল, বাচ্চা জন্ম দিতে বল। এমনকি এই ফকলা এসেছিলো গিয়ে হামলা করতে, ফকলার সাথে আমার দেখা হয়েছে, মানে কি বলবো, এটসেট্রা এটসেট্রা sandip কিন্তু ফকলাকে বলেছে। তাই হোক, তো ফকলাকে বলেছে, এবার ফকলা মানে ভিতরে ভিতরে চুলকানি সৃষ্টি হয়ে গেছে, বুঝতে পারলে? তো ফকলাও কিন্তু কি করলো যে সন্দীপকে পাল্টা জবাব ফাইনালি দিয়েই দিল বন্ধুরা। এবার তার আগে এই গামলাকে নিয়ে কিছু বলি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ফকলার যে পাল্টা জবাব, সেটা তো দেখাবোই, তার আগে বলি এই যে গামলা, গামলা হ্যাঁ অনেক মানে কি বলবো এর প্যাচ বালি মেয়ে আছে বন্ধুরা। কারণ গামলা ডাইরেক্ট না ইনডাইরেক্টলি স্বীকার করে নিয়েছে যে সত্যি সত্যি সেদিন তারা মানে ওই sandip যে কোর্টে গেছিল সেদিন কিন্তু সত্যিকারই গামলারা গিয়েছিল বন্ধুরা। গামলা সেটা স্বীকার করে নিয়েছে, বুঝতে পারলে? মানে সব কিছু সরাসরি করবে এমনটা তো হতে পারে না, না কিছু কিছু জিনিস আমাদেরকে বুঝে নিতে হয়। তাছাড়া আমরা contraversy ক্রিয়েটার, আর তোমাদেরকে তো আছি আমরা বোঝানোর জন্য বন্ধুরা। তো গামলা তার ভিডিওতে, ঠিক আছে, তোমরা গিয়ে দেখতে পারো যে গামলা তার ভিডিওতে ভিডিওতে না, টাইটেলে বন্ধুরা পরিষ্কার লিখে দিয়েছে আজ চোর ধরা পড়েছে। আচ্ছা, এই যে চোর ধরা পড়েছে টাইটেলটা যে দিয়েছে, ঠিক আছে, ভিডিওটা তো গতকালকে মানে আজকে যেহেতু ভিডিওটা দিয়েছে নিশ্চয়ই আগের ভিডিও আছে, ঠিক আছে, ওই তো ভিডিও বাসির বাসি বাসির বাসি দেয়, তো ভিডিওটা আগে শ্যুট করা ছিল, টাইটেলটাও নিশ্চয়ই ওই অনুপাতে বা ওই সন্দীপের কাহিনীটা শুনেছে আজকের আগের ভিডিওর সেই অনুপাতে টাইটেলটা দিয়েছে চোর ধরা পড়েছে। মানে sandip যে মানে ওই কথাগুলো ফাঁস করে দেবে এটা কিন্তু এরা আদৌ ধারণা করতে পারেনি। এখনও কিছু মাথা মোটার দল আছে, তারা বলছে যে এটা হতেই পারে না, গামলা যে এমনি করবে এটা হতেই পারে না। গামলাকে উস্কাচ্ছে যে দেখ গামলা, তোকে নিয়ে যদি sandip মিথ্যে কথা বলে না তাহলে তুই মানহানির মামলা কর বা তাদের উপর কেস কর, মানে অনেকে এই জ্ঞান দিচ্ছে, ঠিক আছে। তো আমি তাদের ক্ষেত্রে এই কথাটা বলি যে তোমরা না সত্যি মানে মানুষকে যখন সাপোর্ট করো কি না, তো এতটা ব্লাইন্ড সাপোর্টার হয়ে যাও যে তার মানে পাস্ট, তার বর্তমান বা তার পরিবারের যে রূপগুলো আছে না, সেগুলো তোমরা একদম পর্যবেক্ষণ করো না বা ভুলে যাও মানে যখন কথাগুলো বলো। কারণ তোমরা সবাই জানো ওদের বাড়িকার প্রত্যেকটা মানুষ কিন্তু পরকীয়া করে, দাদা, বাবা, মা, ইভেন ওই মানে কি বলছে ঠাম্মিও কিন্তু বাইরে গিয়ে, হ্যাঁ উনি পরকীয়া করেননি, উনি কিন্তু লোকের বাড়িতে গিয়ে কাজ করে। মানে ভাবো এই পরিবারটা কতটা হ্যাঁ স্বার্থপর, কতটা ধরিবাজ, মানে নিজেরাই নিজেদেরকেই চিনে, ঠিক আছে, আর কাউকে চাই না। ওই কদিনের জন্য ঠাম্মি ঘুরতে আসলে কত আদর, কত আদিক্ষেতা দেখায়। শাশুড়ি মা যাচ্ছে কান্নায়, বোন শাশুড়ি মানে শাশুড়ি যাওয়াতে বৌমার কি কান্না, কিন্তু বলছে না যে মা ওখানে যাওয়ার কি দরকার, আমি তো আপনার বৌমা হয়, এখানে থেকে যাও না। না, সেটা মুখ থেকে বের হচ্ছে না, কারণ সেটা বললেই তো একটা বুড়ি মানুষকে পুষতে হবে সারা জীবনের মতো, তাই না? তো যাই হোক, সেই এটা বাদ দিলাম। এবার মুদ্রা কোথায় আসি, যে গামলা টাইটেলটা বিশ্বাস না হলে তোমরা গিয়ে দেখে আসো বন্ধুরা, গামলা ওই কথাটা লিখেছে, চুরি কথাটা নিশ্চয়ই গামলা তো কিছু করেনি, কারণ চোর ধরা পড়েছে, sandip তো চোর মানে ধরা পড়েনি, sandip তো কিছু চুরি করতে যায়নি, চুরি করতে গেছিলো গিয়ে গামলা আর গামলার ফুল ফ্যামিলি। গামলা ছিল না কে ছিল যেহেতু ইসের আড়ালে, কিন্তু গুটকাখোর ছিল আর গামলার ফুল ফ্যামিলি, যেটা আমরা জানতে পারছি যে গামলার ফুল ফ্যামিলি ছিল। তো তারা চুপচাপ সন্দীপের সাথে, হ্যাঁ মানে কি বলবো, সন্দীপের অনুপস্থিতিতে এই যে কাণ্ডটা ঘটাতে গেছিলো, আর এখানে বাচ্চাটাকে পুরো কিডন্যাপিং করার চেষ্টা, যদি ওখানে সীমাদি না থাকতো না তাহলে এরা হয়তো বাচ্চাটাকে একাই পেলে বা অন্য একটা নরম সরম মানুষ পেলে, হ্যাঁ এরা হয়তো চেপে বসতো বন্ধুরা। কারণ এরা জানে যে সীমাদি হ্যাঁ কি ভয়ানক, মানে সীমাদিকে দেখে এরা যথেষ্ট ভয় করে। আর সীমাদি কিন্তু খুব মানে ধমকে চমকে কথা বলতে পারে, বুঝতে পারলে? যার জন্য সীমাদিকে দেখে এরা কিন্তু কিছু করতে পারেনি। না হলে যদি অন্য কোনো মানুষ থাকতো না, 100% এরা মানে বাচ্চাটাকে কাড়াকাড়ি করার চেষ্টা করতো, যেটা এর আগে আরেকবার কিন্তু এই ঘটনাটা ঘটেছিল, ঠিক আছে।
কারণ গামলা নিজেই বলেছিল ভিডিওতে, আরে ওখানে যদি বাচ্চাটাকে দেখতাম না কেড়েই নিয়ে আসতাম। গামলা যখন নিজে এই কথাটা একবার ভিডিওতে বলেছিল, তোমরা মনে করে দেখো, তাহলে ভাবো যে গামলা তখন যদি এই কথাটা বলতে পারে, নিশ্চয়ই এবার প্ল্যানিং করে মুখ ঢেকে সবাই টিম সহ এরা ওটাই করতে গেছিলো, তাই না? ওটাই করতে গেছিলো। কিন্তু এরা এইটুকু জাস্ট মানে শিওর ছিল না যে ওখানে সীমাদি থাকবে, কারণ সীমাদি নিশ্চয়ই রাস্তাতে জয়েন্ট হয়েছে ওদের সাথে, কারণ ওই বাড়ি থেকে হয়তো যায়নি বলে ওকে যে খবরটা দিয়েছে ওই হয়তো এই খবরটা দিতে পারেনি, বুঝতে পারলে? এটাই হলো আসল কারণ। এবার সেকেন্ড কথাটাতে আসি, যে আমি বললাম তোমাদেরকে যে এই ফকলা সন্দীপকে পাল্টা জবাব দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, সন্দীপকে পাল্টা জবাব দিয়েছে, কারণ ফকলার কত চুলকানি দেখো, সে পরের বউকে নিয়ে টানাটানি করছে, মানে এত ছেঁচড়া ছেলে, এর বাপ মা কীভাবে জন্ম দিয়েছিল বলো তো? বাপ মাও জন্ম দিয়ে না পস্তাচ্ছে এই মানে এই বাটখারাটাকে, ঠিক আছে, দেড় ফুটিয়া। তো একে জন্ম দিয়েছে না বাপ মা, ভাবছে রাত দিন যে কোন সন্তান, কোন কুলঙ্গারকে আমি জন্ম দিয়েছি, যে কুলাঙ্গারটা একটা সাজানো গোছানো পরিবারটাকে তছনছ করে দিল, একটা বাচ্চার মাথা থেকে তার মাকে সারা জীবনের মতো আলাদা করে দিল। হ্যাঁ, বাচ্চাটা যদি গামলা পায়, আমি জানি গামলা পাবে না, কারণ গামলা যে স্বীকারোক্তিটা দিয়েছিল না যে আমি পরকীয়া করি, আর পরকীয়াযুক্ত মাকে আইন কখনো বাচ্চা দিবে না বন্ধুরা, এটাই হলো অ্যাকচুয়ালি একদম আসল কারণ, বুঝতে পারলে? যার জন্য গামলা এইসব কিছু করছে, আর ফটো নিয়েছে, ওটা প্রমাণস্বরূপ রেখেছে নিজের কাছে। যাই হোক, সেটা নিয়ে পরে বলবো। তো এখন এই কথাটা বলি যে সন্দীপকে পাল্টা জবাব দিয়েছে, তোমরা এই গুটকাখোরের, হ্যাঁ গুটকাখোরের অমুক সরকার নামে আইডি আছে, তো তার ইনস্টাগ্রাম আইডিতে চলে যাও, সে স্টোরিতে একটা লিখেছে মনের কথা, মানে পাল্টা জবাবটা লিখেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো এখানে লিখেছে দেখো, এত সুন্দর রচনা লিখতে পারি, তবুও কেন যে আমি ক্লাস 8 পাস, আর ইমোজি দিয়েছে চিন্তা করছে গুটকাখোর। মানে এইসব কথা সে সন্দীপের উদ্দেশ্যে লিখেছে, বুঝতে পারলে? তো এই ফকলা তোকে বলি শুন, তুই নাকি বিএ পাস আমি শুনেছি, হ্যাঁ, তো তুই যদি বিএ পাস হস তাহলে তোর অকাতটা এতটা নিচে কেন রে? আমি জানি পড়াশোনা ছেলের না বা পড়াশোনা মানুষের না যথেষ্ট সেলফ রেসপেক্ট থাকে, তোর মধ্যে তো বিন্দু মাত্র সেলফ রেসপেক্ট নেই রে, আত্মসম্মান নেই। না হলে তুই পরের বউকে নিয়ে, পরের এঠো করা মালকে নিয়ে টানাটানি করিস। কারণ সন্দীপের সাথে ওই মহিলা, ঠিক আছে, ওই নোংরা মেয়েটা 5 বছর সংসার করেছে তার স্ত্রী হয়ে, এমনকি তার বাচ্চার মা। তাহলে ভাব, সন্দীপের ওয়াইফ, sandip যখন ওকে বিয়ে করেছিল সে কিন্তু অবিবাহিত ছিল। তুই কি করেছিস? একটা 5 বছরের যুক্ত একটা মহিলাকে, একটা বাচ্চার মাকে ভুলিয়ে ভালিয়ে ফুসলিয়ে, আর এই দোগলাটা কতটা বদমাশ আছে বন্ধুরা ভাবো, যে এই ছেলেটা, ঠিক আছে, থাকে গিয়ে মুম্বাইয়ে, মুম্বাইয়ে থেকে ওখান থেকে জাস্ট মেসেঞ্জারের মাধ্যমে চ্যাটিং করে মাত্র 28 দিনের মধ্যে কি করে একটা মেয়েকে ভুলিয়ে ভালিয়ে 28 দিনের মধ্যে মেয়েটাকে এতটাই গলিয়ে নেই যে মেয়েটা মানে কিছু ভেবে না ভেবে ওকে সব কথা হো হো করে বলে দিল। স্বামী স্ত্রীর প্রাইভেট কথাগুলো ওকে বলে দিয়েছে, ইভেন নিজের প্রাইভেট বডি পার্টসও ওকে দেখিয়ে দিয়েছে, সব চাটাচাটি হয়ে গেছে। মানে ভাবতে পারছো ডিজিটালভাবে এই ছেলেটা কতটা ভয়ানক। এই ছেলে কিন্তু কম মানে ধরিবার ছেলে নয়। আমার সন্দেহ আছে এই গামলার সাথে যখন বিয়ে করবে কি না, বিয়ে তো হয়ে গেছে, যখন আইনতভাবে বিয়ে হবে তখন দেখবে গামলার সাথেও সম্পর্ক রাখবে, প্লাস অন্যান্য মেয়েদের সাথেও এই ফকলা সম্পর্ক রাখবে বন্ধুরা। কারণ এই ছেচ্চর ছেলেগুলো না একটাতে পোষায় না বাবু, এদের অনেকগুলো লাগে, বুঝতে পারলে? আর যেটার প্রমাণ আগে কিন্তু তোমরা জানো যে এই ছেলেটার 3-4টা সম্পর্কে যুক্ত ছিল। এবার এই কথাটা বলি, এই এত হ্যাঁ, তারপরে বলেছে যে হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ তারপরে বলেছে তাতে আবার জেলও খাটলাম, হা হা হা। মানে সন্দীপকে বলেছে তাতে আবার জেলও খাটলাম। এই sandip কোনদিন জেল খেটেছে রে? এই বাজে ছেলে, sandip কোনদিন জেল খেটেছে? হ্যাঁ sandip জেল খেটেছে না? sandip ওই 2 ঘন্টার জন্য রিজার্ভ রুমে ছিল। এই তুই এতটা মোটা মাথা কেন রে? কারণ তুই যে এই জেল খাটার কথাটা বলছিস সেই কথাটাই কিন্তু গামলা বলেছিল তার ভিডিওতে। গামলার পুরো ফ্যামিলি তো অশিক্ষিত, এটা তো আমরা সবাই জানি, তাই না? তো গামলা বলেছিল না জেনে যে জেল খাটিয়েছি তবুও তো লজ্জা নাই রে, এভাবে গামলা করে বলেছিল না। এখন তো সবে শুরু, খেলতা আভি শুরু হুয়া হে বলছিল না গামলা। তো গামলা না জেনে বলেছিল যে জেল খেটেছে, আর ওই দালাল ঢেমনিও বলছিল যে sandip নাকি জেল খেটেছে, তারপরেও সন্দীপের নাকি লজ্জা নেই। কিন্তু সন্দীপের যে পাশে সবসময় থাকে মানে অরিন্দম দা ক্লিয়ার করে বলে দিয়েছে যে ওটাকে জেল বলে না, ওটাকে রিজার্ভ রুম বলে। ওখানে যারা নির্দোষ বা যারা দোষী দুজনকেই কিন্তু কোর্টে এটা একটা নিয়মের মধ্যে পড়ছে, ওখানে রাখা হয়। কিছু বলতে পারো যে একটা থাকে না, আমার মনে হয় যেটা যে একটা রুম থাকে না যেখানে কিছুক্ষণ ওয়েট করার জন্য ওয়েটিং রুম হিসাবে থাকে না, তো ওই ধরনের কিছু আছে। বা ওখানে ওদেরকে মানে কথাবার্তা হেনাতেনা, যাই হোক আমি জেল সম্পর্কে ততটা জানি না, আমার যেটা ব্যক্তিগত ধারণা সেটা বললাম। তো এই ধরনের কিছু নিয়ম আছে যেটা কিন্তু দাদাটা স্পষ্ট করে বলে দিয়েছিল যে ওটা রিজার্ভ রুম। কিন্তু এই গুটকাখোর এখনও অবধি তার কানে পৌঁছালো না, মানে গামলা বলে দিয়েছে, তারপরে গামলা কিন্তু ওই কথাটা আর ইউজ করেনি মনে হয়, কারণ প্রয়োজন পড়েনি। দালালও পরে থেকে বলেছিল যে ও সেটাকে জেল বলে না, সেটাকে রিজার্ভ রুম বলে, এখন আমি জানলাম। তো এই গুটকাখোর তুই এই কথাটা না তোর দালালকে ফোন কর, ঠিক আছে? তোর মা মানে তোর এই যে বউ হবু বউ দালাল যে রেখেছে না, তো দালালটাকে ফোন কর যে ওটাকে রিজার্ভ রুম বলে, ভালো করে একটু জেনে শুনে এই পাল্টা জবাবটা দিস, বুঝেছিস? sandip জেল খাটেনি রে। আর আমার দৃঢ় বিশ্বাস যে সন্দীপই জিতবে বন্ধুরা, কারণ sandip অন্যায় করেইনি তো শাস্তি পাওয়ার তো কোনো কথাই উঠে না, তাই না? আর বলে না সত্যের পাশে সবসময় ভগবান থাকে। হ্যাঁ জানি সত্যের পথ সবসময় কঠিন হয়, শক্ত হয়, খুব কষ্টের হয়, কিন্তু তবুও সত্য জিতবে একদিন না একদিন। সত্যকে হ্যাঁ, মানে কেউ চেপে রাখতে পারবে না, সত্য ফেটে বের হবেই একদিন না একদিন। তো ঠিক সেটাই sandip জিতবে, এটা আমাদের সব্বার বিশ্বাস যারা আমরা sandipকে সাপোর্ট করি। তো যাই হোক, আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আর কিরে গুটকাখোর, <laughs> নিজে নাকি বিএ পাস হয়েও তোর এই করুণ অবস্থা বল, একটা বিবাহিত নারীকে নিয়ে টানাটানি করছিস। তোর থেকে হাজার গুণ আমি বলবো sandip ভালো, কারণ ওর মধ্যে নিম্ন মানে চিন্তা ভাবনাটা নেই, বুঝেছিস? আর ওর মধ্যে সেলফ রেসপেক্ট আছে, ওই জানে যে আমাকে কি করতে হবে, কার সাথে কীভাবে ব্যবহার করতে হবে, যার জন্য দেখ মানুষ ওকে এত ভালোবাসে। আর তোর হবু বউকে একজন দেখা করতে এসেছিলো, সেটা আবার আড়ালে, ক্যামেরার আড়ালে লুকিয়ে অন্য জায়গায় দেখা করলো, গামলার বাড়িতে নয়। আর দেখা করেছে, ওখানে আবার গিফট দিয়েছে, সেটাও আবার ক্যামেরাতে উনি দেখাননি, গামলা পড়ে থেকে এসে বলছে যে এগুলো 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 গিফট দিল। কি গ্যারেন্টি আছে ওই গিফটগুলো ওই দিয়েছে, মানে উনিই দিয়েছেন? নাও তো হতে পারে, আবার হতেও পারে। তো যাই হোক, সেটাকে ভিক্ষাবৃত্তি মনে বলে না, বুঝলি গুটকাখর? সব কিছু হ্যাঁ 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 করে ওই যে সামনের ফকলা দাঁতগুলো আছে না, ফকলা দাঁতটা যে উঠে গেছে, তো ওই যেভাবে হাওয়া সব দিক থেকে পাস হচ্ছে কি না, তোর মাথাটাতে হাওয়া পুরো আছে, আর কিচ্ছু নেই। যাই হোক বন্ধুরা, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, প্লিজ কিন্তু অবশ্যই মতামত দেবে, ঠিক আছে? চলো টাটা।